বিরোধী শিবির ইন্ডিয়া জোটের নেতৃত্বের ব্যাটন কংগ্রেস নয়, তুলে দেওয়া উচিত তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। সুদীপ কল্যাণের মতো দলের সাংসদরা এই নিয়ে আগেই সরব হয়েছেন। সম্প্রতি মমতা নিজেই একটি সাক্ষাৎকারে ইন্ডিয়ার নেতৃত্বের প্রসঙ্গে তাঁর মত জানানোর পর তাঁর পাশে পেয়েছেন আম আদমি পার্টি, সমাজবাদী পার্টির মতো দলকেও। এবার এই দাবির সমর্থনে মমতার হয়েই সওয়াল করলেন জগনমোহন রেড্ডির ওয়াইএসআর কংগ্রেস, এমনকি ইউপিএর অন্যতম শরিক আরজেডির প্রতিষ্ঠাতা লালু প্রসাদ যাদবও। মঙ্গলবার সংসদ প্রাঙ্গণে এই সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরে লালু বলেন, ইন্ডিয়ার নেতৃত্ব মমতার হাতেই ছেড়ে দেওয়া উচিত।
नेतृत्व मांग रही है मांग रही है इंडिया गठबंधन का कि हमको नेतृत्व दे दीजिए,
हाँ ठीक है, दे देना चाहिए, हम सहमत हैं। चलो,
लेकिन कांग्रेस उसकी आपत्ति जता रही है लालू जी।
कांग्रेस को जताने से नहीं हो, ममता को दो।
नेतृत्व ममता जी को दे दिया जाए।
हाँ दे दो।
একই মত জানানো হয় ওয়াইএসআর কংগ্রেসের সাংসদের পক্ষ থেকেও।
I honestly and sincerely feel that Didi Mamata ji is capable and has experience and leading the largest, one of the largest states, and handled different portfolios and held different positions from time to time, and therefore Didi will be in a position and more handle more effectively and efficiently the India bloc parties and take the India bloc, lead the India bloc towards the power.
পাল্টা কংগ্রেসের আক্রমণ, মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই ইন্ডিয়া জোটের হয়ে ভোট চাননি।
কখনো মমতা ব্যানার্জি বলবে যে আমি ইন্ডিয়া গঠবন্ধন তৈরি করেছি, আবার ইন্ডিয়া গঠবন্ধন যদি কোথাও সফল না হয় তখন হবে রাহুল গান্ধীর জন্য হলো না। ভাই আপনি করে দেখান না। এই গত নির্বাচনে আপনি কোথাও না ঝাড়খণ্ড, না মহারাষ্ট্র, না জম্মু কাশ্মীর, না হরিয়ানা, কোথাও মমতা ব্যানার্জির মুখ থেকে একটা ইন্ডিয়া গঠবন্ধনের পক্ষে ভোট দিন মানুষকে বলতে শুনেছেন?
এদিকে লালুর পশুখাদ্য কেলেঙ্কারিতে জেল খাটার সঙ্গে রাজ্যে গরু পাচার কাণ্ড সংক্রান্ত তদন্তকে জুড়ে দিয়ে লালু ও তৃণমূলকে একযোগে কটাক্ষ করতে ছাড়েননি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
উনি গোচারা খেয়ে জেল খেটেছেন, আর এখানে গরু পাচার করে উনার লোকেরা অনেকে জেলে, আর উনার ভাইপো জেলে যাওয়ার অপেক্ষা।
ইন্ডিয়া জোট তৈরি করে দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের তুলনায় দু হাজার চব্বিশ সালে বিরোধী শিবির তুলনামূলক ভালো ফল করলেও নরেন্দ্র মোদীর তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়া আটকানো যায়নি। তার ওপর সম্প্রতি হরিয়ানা ও মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে কার্যত ভরাডুবি হয়েছে কংগ্রেসের। এই আবহেই ফের বিরোধী শিবিরে জোরালো হয়েছে কংগ্রেসের নেতৃত্ব মেনে না নেওয়ার দাবি। আর বিকল্প নেতৃত্ব হিসেবে মমতার নাম সামনে নিয়ে আসার ক্ষেত্রে প্রধান কারণ তাঁর অভিজ্ঞতা ও ট্র্যাক রেকর্ড। তিনি সাতবারের সাংসদ, একাধিকবার কেন্দ্রীয় মন্ত্রী ও তিনবারের মুখ্যমন্ত্রী। দু হাজার একুশের বিধানসভা, দু হাজার চব্বিশের লোকসভা ও সম্প্রতি রাজ্যের ছয়টি বিধানসভার উপনির্বাচনে এক টানা বিজেপিকে হারাচ্ছেন তিনি। তাই নিজ রাজ্যের পরিসরে কংগ্রেসের সঙ্গে দূরত্ব বজায় রাখা অখিলেশ যাদব বা অরবিন্দ কেজরিওয়ালদের পাশাপাশি এবার খোদ ইউপিএর শরিক শরদ পাওয়ার বা লালু প্রসাদকেও মমতার নেতৃত্বের পক্ষে সওয়াল করতে হচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। News time.